আজকে সারাদিন আমার ঘরটা এলোমেলো থাকবে, কারণ ওই যে সুপারম্যান আসছে। সুপারম্যান যেদিন আসে সেদিন আর আমার ঘরের কাজের কোনো কম থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো যারা আমার ভিডিও প্রথম থেকে দেখো তারা চিনবে আমাদের এই সুপারম্যানকে।
তো
সুপারম্যান হচ্ছে আমাদের চাচি। তো এই চাচিকে কেন আমি সুপারম্যান বলি তোমরা একটু পরে দেখতে পাবে, পুরো ভিডিওর সাথে থেকো। তো যাই হোক, ওই যে চাচি চাচির কাজ করছে আর আমি রান্নাঘরে চলে আসছি। আমি জানি আজকে একটু ঝামেলা হবে, এই জন্য রাতে সব সবজিগুলো না কাটাকুটি করে রেখেছিলাম। আর এখন এই যে আমি রান্নাঘরে চলে আসছি। তো আমি এখানে সব মশলাগুলো দিয়েছি, দিয়ে তেল দিয়ে সুন্দর করে না হাতে মাখিয়ে নিব। আমি আজকে হাতে মাখিয়ে রুই মাছ দিয়ে বেগুন রান্না করব। তো হাতে মাখিয়ে রুই মাছ দিয়ে বেগুন রান্না কারা কারা করেছে আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা কিন্তু খেতে অনেক মজা। তো যাই হোক, আমি এই যে মশলার সাথে না রুই মাছটা খুব সুন্দর করে হাত দিয়ে একটু সময় নিয়ে না মাখিয়ে নিয়েছি। নিয়ে তারপরে ওই যে বেগুনগুলো আমি রাতে কেটে ধুয়ে রেখেছিলাম, বেগুনগুলো কিন্তু আমার ছাদ বাগানে, তোমরা তো জানো আমার বেগুন ঢ্যাঁড়স এগুলো কিনা লাগে না, আমার ছাদে যা হয় আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যায়। তো এই যে সবগুলো বেগুন আর মাছ আমি একসাথে আবারও খুব সুন্দর করে একটু সময় নিয়ে না মাখিয়ে নিয়েছি।
আর
এই রান্নাটা কিন্তু হাতে মাখানোর জন্যই স্বাদটা বেড়ে যায়। তো যাই হোক, আমি সুন্দর করে সব কিছু হাতে মাখিয়ে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিব। তো যে যেমন ঝোল খাও সেই বুঝে পানিটা দিবে। দিয়ে এই যে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমাদের সুপারম্যান কি করে।
আর
তো আমার চাচিকে আমি সুপারম্যান বলি কেন জানো? এই চাচি না কোনো কাজে না বলে না। সে এই যে সবগুলো রুমে পর্দা তো খুলছে, খুলে জানলা দরজা সবগুলো মুছবে, কেচে ধুয়ে ছাদে শুকাতে দেবে, শুকিয়ে গেলে আবার সবগুলো কিন্তু পর্দা লাগিয়ে দেবে, সোফার কভারগুলো পরিয়ে দিবে, তারপরে কিন্তু চাচি চলে যায়। তো এই জন্য আমি চাচিকে কিন্তু সুপারম্যান বলি, মানে কোনো কাজই তার কাছে না হয় না, সব কিছু সে পারে, এই জন্য আমি কিন্তু চাচিকে সুপারম্যান বলে ডাকি। আর এদিকে এই যে আমি আলু দিয়ে ঢেঁড়স ভাজি করে নিচ্ছি, এই ঢেঁড়সগুলো কিন্তু আমার ছাদ বাগানে। তো আলু আর ঢেঁড়স ভাজি তোমরা খেয়েছো নাকি আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো আমি মাছগুলো না একটু উল্টিয়ে দিচ্ছি। এই রান্নাটা না কোনো প্যারা না, কিন্তু খুব সহজে হয়ে যায়। আর আমি ওই যে সেদিনকে একটু সাস বাটা দিয়েছিলাম, একটা রেসিপি করছিলাম না, ওই এখান থেকে এক চামচ সাস বাটা দেবো আমি এখানে। ওইটা দেওয়াতে না এর স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো দেখো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি এটাকে এখন নামিয়ে নিব। তো আমি আর ঝোল কমাবো না, এটা আমি এই পর্যায়ে এখন নামিয়ে নিব। ঝোলটাও ঠিক আছে, আর হচ্ছে কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসছিল, আর এটা খেতেও না অনেক বেশি মজার ছিল। আর এদিকে দেখো আমার ঢেঁড়স ভাজিটাও প্রায় শেষের দিকে, আমি এক ফালি লেবুর রস এই যে চেপে দিচ্ছি।
তো
লেবুর রসটা দিলে কি হয় জানো, ঢেঁড়স ভাজিটা একটু ঝরঝরা হয়, ওই যে আঠালো ভাবটা চলে যায়। তো যাই হোক, আমি নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে ভাজিটা নামিয়ে নিব। তো দুপুরে আমার এই শর্টকাট আয়োজন ছিল, আর একটু মাংস ছিল, এটা গরম করে আমরা দুপুরে খেয়েছিলাম। তো সামনের ভিডিওতে দেখতে পাবে আমাদের সুপারম্যান কি কি কাজ করেছিল আর আমার জন্য কি কি কাজ রেখে গিয়েছিল। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।